নেকড়েটা তাকে কামড়াতে আছে। হাজুন মনে করে তার কাছে হেলমেট আছে যার দুইবার ব্যবহার করা যায়, কিন্তু এত দেরি হয়ে গেছে, নেকড়েটা তাকে কিছু করছে না কেন? ঠিক তখনই কেউ বলল, নোংরা জিনিস খেও না। নেকড়েটা হঠাৎ থমকে গেল। হাজুন আস্তে আস্তে চোখ খুলে দেখলো সে এখনো বেঁচে আছে। পিছনে তাকিয়ে দেখলো একটা ছোট মেয়ে দাঁড়িয়ে, এক শিশু টার্টাসের সবচেয়ে গভীরে আছে। দেখে সে অবাক হয়। মেয়েটি আস্তে আস্তে কাছে যায়, নেকড়েটাকে হাত বুলিয়ে দেয়, বলে, এই নেকড়েটা কামড়ায় না। হাজুন তাকিয়ে দেখে মেয়েটা ডোমার, অর্থাৎ তার মায়ের মতোই দেখতে। হাজুন তখন অনুমতি চায়, বলে, আমার একটা ডেলিভারি আছে। কেউ পিছন থেকে জিজ্ঞেস করে, ওই ব্যক্তিটা কোথায় গেল? একটা ফ্যাকাশে মানুষ হঠাৎ দেখা দেয়। লোকটা এবার মেইন ক্যারেক্টারকে দেখে জিজ্ঞেস করে, একটা মানুষ কিভাবে হেডিসের আন্ডারওয়ার্ল্ডে ঢুকলো? হাজুন ব্যাখ্যা দিতে চায়, কিন্তু ভয় অলরেডি পৌঁছে গেছে। শুনেছে এটা আন্ডারওয়ার্ল্ডের রাজা হেডিস। হেডিস বলে, তুমি দীর্ঘদিন পর প্রথম মানুষ যে এখানে পৌঁছালে আরফিয়াসের পর। হঠাৎ একটা অরা হাজুনের গলা চেপে ধরে। হাজুন শ্বাস নিতে পারে না, কথাও বলতে পারে না। হেডিস বলে, আরফিস এসেছিল তার মৃত স্ত্রীকে উদ্ধার করতে, কিন্তু এই ছেলে এসেছে আমার হেলমেট চুরি করতে। যখন সে হেলমেটে হাত ধরে টের পায় এটা নকল। হারমিস বলে, ওর কথা শুনে নাও প্রথমে। তখন হেডিস হাজুনকে ছেড়ে দেয়। হাজুন কাঁচতে কাঁচতে মাটিতে পড়ে। হেডিস জিজ্ঞেস করে, তুমি কেন আমার এই দুনিয়াতে ঢুকেছো? হাজুন সংগ্রাম করে উত্তর দিল, আমি শুধু একটা ডেলিভারি দিতে এসেছি। হেডিস জানতে চাইলেন, এটা কি আমার জন্য কোনো ডেলিভারি? প্রোটাগনিস্ট মাথা নাড়িয়ে বলল, না তা নয়, এটা আপনার স্ত্রী পাঠিয়েছেন আপনার মেয়ের জন্য। হেডিস আর ওই মেয়ে একে অপরের দিকে তাকালেন বিভ্রান্ত। হেডিস আবার প্রশ্ন করলেন, কিন্তু এটা তুমি দিচ্ছ কেন? হারমিস সাধারণত এই কাজ করে। হান, যিনি ইতিমধ্যে কাঁপছিলেন, বললেন, আমি জানি না, আমাকে শুধু এটা আনার জন্য বলা হয়েছিল। হঠাৎ মেয়েটি লাঞ্চ বক্সের গন্ধ চিনতে পারল। হেডিস বলল, তুমি বললে না এটা আমার স্ত্রী পাঠিয়েছে? হান কাঁপতে কাঁপতে উত্তর দিল, হ্যাঁ, তিনি আমাকে এটা তার মেয়ের কাছে পৌঁছে দিতে বলেছিলেন। আসলে হাজুন ভেবেছিল হেডিস আর ওই বাচ্চাটি আসলে বাবা মেয়ে। যখন সে তাদের কথাবার্তা শুনে হান ভাবতে লাগলো, এরা কি তবে স্বামী স্ত্রী? সে হেডিসের দিকে ইশারা করে বলল, তুমি তো অনেক বুড়ো, লজ্জা করে না এত ছোট মেয়েকে বিয়ে করতে? তারপরই সে নিজের মুখ চেপে ধরল, বুঝতে পারলো সে ভয়ানক ভুল করে ফেলেছে। কিন্তু হেডিস স্পষ্ট শুনেছে। তিনি ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে বললেন, রাজাকে এই কথা আবার বলো তো। হাজুন এবার ঘামাতে লাগলো, আমি বলতে চাইনি। কিন্তু হেডিস তার দিকে তাকিয়ে রইলেন চুপচাপ ভয়ঙ্করভাবে। হেডিস হঠাৎ উন্মাদের মতো হেসে উঠল। হাজুনের চোখে বিস্ময়। হেডিস বলল, আমি ভাবতেই পারছি না একজন মানুষ আমাকে এইভাবে অপমান করতে সাহস দেখাবে। সে হাজুনের নাম জানতে চায়। হাজুনের গলা কাঁপে, তবুও সে নিজের নাম বলে। হেডিস কঠোর কণ্ঠে বলে, এই প্রথমবারের মতো তোমার ঔদ্ধত্যতা আমি মাফ করলাম, কিন্তু আবার যদি এমন কিছু করো। তারপর সে শুধু তার হাত তুলে হাজুনের চারপাশে অদ্ভুত এক শক্তির বলয় গড়ে ওঠে। হাজুনের বোঝা বাকি থাকে না এখন কি করতে চলছে। হেডিস বলে, মূল্য পরিশোধ করা হয়েছে, আমার শাশুড়িকে ধন্যবাদ জানিয়ে দিও। এরপর একটা নোটিফিকেশন হাজুনের সামনে ভেসে উঠল, 10,000 পয়েন্ট, সঙ্গে অতিরিক্ত 5,000 আন্ডারওয়ার্ল্ড জগতের রাজা হেডিসের পক্ষ থেকে। হেডিস হেলমেট ফেরত দিয়ে বলে, এই খেলনাটা তুমি রেখে দাও। হাজুনের শরীর কাঁপছিল, তবুও সে হাসি মুখে ধন্যবাদ জানায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়। একজন ক্লান্ত আহত মানুষ বিশাল এক ড্রাগনের সামনে দাঁড়িয়ে আছে। সে টিম ওয়ানের ক্যাপ্টেন, একজন যুদ্ধপ্রধান হান্টার। সে ড্রাগনকে একের পর এক আঘাত হানতে থাকে, কিন্তু ড্রাগনও বসে নেই। এক বিশাল থাবা চালিয়ে দেয় তার বুকের ওপর। ঠিক তখনই আরেকজন আক্রমণ করে, পিছন থেকে ব্লেড দিয়ে আঘাত করা হয়। ড্রাগন সেটা বুঝতে পারে, কিন্তু ততক্ষণে আঘাত লেগে যায়। ড্রাগন যন্ত্রণায় চিৎকার করে আকাশের দিকে উঠে যায়, তারপর নিচে পড়ে পরাজিত হয়। ডোয়ান এগিয়ে আসে। সানজুন পার্ক, যিনি গিল্ড মাস্টার এবং বিশ্বের তৃতীয় র্যাঙ্কধারী, তাকে অভিনন্দন জানান। তিনি বললেন, আমরা অবশেষে টার্টাসের প্রথম তলা জয় করলাম। চারপাশে উল্লাস চলছে। সাংজুন বললেন, আজকের দিনটা অসাধারণ, কারণ আমাদের গিল্ড এখন টার্টাসের সবচেয়ে গভীর জায়গায় পৌঁছেছে। কিন্তু সবাই ক্লান্ত। সাংজুন দোয়ানকে ধন্যবাদ জানায়, সবই তোমার জন্য সম্ভব হয়েছে। দোয়ান আবেগে বলে, আমি এত ভালো নই। সবার মধ্যে আনন্দের জোয়ার। কেউ একজন বলে, আমরা সবসময় একসাথে থাকবো। সানজুন বলেন এরিনকে, ড্রাগনের ওপর একটু কম আঘাত করো। এরিন, যিনি বিশ্বের 17তম র্যাঙ্কধারী, মাথা নাড়ে, বুঝছি। গিল্ড মাস্টার বলেন, আমি জানি তুমি অনেক মানা স্টোন সংগ্রহ করতে চাও, কিন্তু তাড়াহুড়ো করার দরকার নেই। তবে এরিন কিছু অনুভব করেন। তিনি ড্রাগন থেকে নেমে আসেন। কিছু আসছে দ্রুত গতিতে। দল অবাক হয়ে সামনে তাকায়। তারা জানে তারা এখন অতিরিক্ত ক্লান্ত, আর সামনে কি অপেক্ষা করছে তারা তা জানে না। সাংজুন সবাইকে প্রস্তুত হতে বললেন। এরিন সতর্ক করল, প্রায় এসে গেছে। নেতা সাবধান করলেন, যদি পরিস্থিতি কঠিন হয়ে যায় সবাই পালিয়ে যাবে। আমি দানবকে আটকে রাখার চেষ্টা করব। কিন্তু সবাই আবেগে ভেসে গেল। আমরা তোমার সঙ্গে শেষ পর্যন্ত লড়ব, একসঙ্গে বলে উঠল তারা। নেতা মৃদু হাসলেন, কিন্তু এরিন হঠাৎ বলে, আসছে, এটা এখনই আসছে। দূর থেকে একটি ইঞ্জিনের শব্দ শোনা গেল। ধীরে ধীরে একটি মোটরসাইকেলের ছায়া দেখা গেল। চালকের মাথায় হেলমেট। সাংজুন হতবাক হয়ে বলল, এটা আবার কি? শান্তভাবে হাজুন বলল, আমি পার হতে পারি? ড্রাগনদের দেখে সে মুগ্ধ হলো। অসাধারণ, আমি খুশি যে তোমরা এখানে আছো। আমার হেলমেটের প্রভাব প্রায় শেষ হয়ে যাচ্ছিল। সে পিছনে ফিরে একবার দেখলো, একটা থামস আপ দিল, সতর্ক থাকো, কারণ এখান থেকে অন্ধকার জাদুর প্রাণীরা আছে। তারপর সে স্কুটার নিয়ে দ্রুত চলে গেল। গিল্ডের কেউই কিছু বলতে পারল না, তারা এতটাই হতবাক।